মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সিরিয়া একসময়ের সমৃদ্ধ দেশটি এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। যুক্তরাষ্ট্র, ন্যাটো, রাশিয়া, ইরান, তুরস্কের মতো বিশ্বের বৃহৎ শক্তির দেশগুলোর লড়াইয়ের মাঠে পরিণত হয়েছে জ্বালানি সম্পদে পরিপূর্ণ সিরিয়া। বাশার আল আসাদ সরকারের ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে সামিল হয়েছে রাশিয়া, ইরানের মতো পরাশক্তিগুলো। অপরদিকে রুশ প্রেসিডেন্ট পুতিনের মিত্রকে সিরিয়ার ক্ষমতা থেকে উৎখাতে নতুন করে সংঘাত উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো যেন পশ্চিমা আধিপত্যশীল রাষ্ট্রগুলোর ক্ষমতা প্রদর্শনের কেন্দ্রে পরিণত হয়েছে। এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনে রক্তক্ষয়ী যুদ্ধে অর্ধলাখ মানুষের প্রাণহানি হয়েছে। যুক্তরাষ্ট্রের মদদে ইসরায়েলের সাথে এই যুদ্ধে জড়িয়ে যায় লেবানন, ইরান, ইরাক, ইয়েমেনের মতো দেশগুলো। লেবাননে যুদ্ধবিরতির পর পরিস্থিতি স্তিমিত হওয়ার আগেই নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে সিরিয়ার যুদ্ধ। পুরো বিশ্ব যখন ফিলিস্তিন ও ইউক্রেনে যুদ্ধবন্ধের চেষ্টা নিয়ে ব্যস্ত, ঠিক তখনই সিরিয়ায় নতুন করে এই সংঘাত মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আরও অস্থিতিশীল করে তুলবে। ২০১১ সালে যুক্তরাষ্ট্রের সমর্থনে আরব বসন্তের নামে বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে শুরু হয় বিদ্রোহ। ক্ষমতা ধরে রাখতে মরিয়া বাশার আল আসাদের সরকার শক্ত হাতে এই বিক্ষোভ দমন করতে থাকে। সংঘাত গৃহযুদ্ধের রূপ নিলে জঙ্গি দমনের অজুহাতে সিরিয়ায় আক্রমণ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোট। তবে যেখানে যুক্তরাষ্ট্র সেখানেই রাশিয়ার যাওয়ার নীতিতে সিরিয়াতেও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আসাদ সরকারকে সহযোগিতা দিতে শুরু করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে সমর্থন দেয় ইরানও। সিরিয়ায় আসাদ সরকারের হয়ে লড়তে ইসলামী প্রতিরোধ জোটের ৮০,০০০ যোদ্ধা পাঠায় ইরান। কুর্দিদের দমনে দেশটিতে জড়িয়ে পড়ে তুরস্কও। এক দশক ধরে সিরিয়ায় বিভিন্ন অংশের নিয়ন্ত্রণ নিয়েছে এই সব দেশ। বাশার আল আসাদের সাথে সিরিয়া ও ইরানের মিত্রজোটের হাতে রয়েছে সিরিয়ার ৭০% অঞ্চল। এছাড়াও যুক্তরাষ্ট্র, ন্যাটো ও তুরস্কের নিয়ন্ত্রণেও আছে বেশ কিছু অংশ। বিদ্রোহী গোষ্ঠীগুলো খণ্ড খণ্ড অঞ্চল দখলে রেখেছে। কিছুদিন পরপরই বিদ্রোহী ও সরকারি বাহিনীর পাল্টাপাল্টি হামলায় শত শত মানুষ প্রাণ হারায়। জঙ্গি দমনের নামে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রও অব্যাহত রাখে বিমান হামলা।
শীর্ষ সামরিক শক্তির দেশগুলোর ক্ষমতা আর নিয়ন্ত্রণের এই লড়াইয়ে সিরিয়ায় প্রাণ হারিয়েছে ৭ লাখ মানুষ। বাস্তুচ্যুত হয়ে জীবন বাঁচানোর আশায় আরও লাখ লাখ মানুষ এদেশ সেদেশের সীমান্তে ছুটে বেড়ায়। ইউক্রেন ও ফিলিস্তিন যুদ্ধের ডামাডোলে মাঝখানে কিছুদিন যুদ্ধের তীব্রতা কমে আসে। আরব দেশগুলোর ব্যবধান কমে আসায় আন্তর্জাতিক সম্মেলনগুলোতে উপস্থিত হতে থাকেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদও। ইউক্রেন এবং ফিলিস্তিন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া ও ইরান সিরিয়ায় কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়ায় কয়েকদিন ধরে আসাদ সরকারের বিরুদ্ধে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে মার্কিন সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলো। আকস্মিক আক্রমণের কারণে সিরিয়ার বৃহত্তম শহর আলেপ্পোর নিয়ন্ত্রণ হারিয়েছে আসাদ সরকার। সিরিয়া যুদ্ধ নিয়ে আবারও মাঠে নেমেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মিত্ররা। মস্কোর দাবি, মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নতুন ষড়যন্ত্র এটি। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নেতৃত্বাধীন ইসলামিক প্রতিরোধ অক্ষকে ব্যর্থ করাই তাদের এই হামলার লক্ষ্য। নতুন যুদ্ধের পরিকল্পনায় তাই তৎপর হয়ে উঠেছে রাশিয়া ও ইরান। যদিও সিরিয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই বলে মন্তব্য করেছে বাইডেন প্রশাসন। তবে মিত্রদের সহায়তায় সিরিয়া থেকে মার্কিন সমর্থিত সন্ত্রাসীদের পরাজিত ও ধ্বংস করার ঘোষণা দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ।